নমস্কার বন্ধুরা, Career.com YouTube channel পক্ষ থেকে তোমাদের অনেক অভিনন্দন জানাই। চাকরি সংক্রান্ত নতুন একটি আপডেট নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। রেলের পক্ষ থেকে আবারও নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে প্লাস 6000 প্লাস শূন্যপদে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা আজকে এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ তথ্য তোমাদের সাথে শেয়ার করব। কোন কোন পোস্টে নিয়োগ করানো হবে, তার জন্য যোগ্যতার কী প্রয়োজন, কীভাবে আবেদন করতে হবে, সব তথ্যই পাবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো চলো বন্ধুরা, বিস্তারিত তথ্য আমরা জেনে নিই আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, চাকরি সংক্রান্ত এই বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে Railway Recruitment বোর্ডের পক্ষ থেকে, মানে আরআরবির পক্ষ থেকে। এখানে দেখো নোটিশ নাম্বারটি মেনশন করা হয়েছে, দেখতে পাচ্ছ নোটিশ নম্বর মেনশন টেকনিশিয়ান পোস্টে রিক্রুটমেন্ট করানো হবে। 6180টি শূন্যপদে কিন্তু এখানে রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অ্যাপ্লিকেশন করতে হবে তোমাদের অনলাইনের মাধ্যমে। অ্যাপ্লিকেশন সংক্রান্ত বিস্তারিত তথ্য তোমরা জানতে পারবে indianrailways.gov.in এই ওয়েবসাইটের মাধ্যমে। স্ক্রল করে নিচে চলে আসবো, দেখে নেবো অ্যাপ্লিকেশন কবে থেকে শুরু হচ্ছে। অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে 28শে জুন 2025 তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে। অ্যাপ্লিকেশন করতে পারবে 28শে জুলাই 2025 তারিখ পর্যন্ত। এক্সাম ডেট এবং অ্যাডমিট কার্ড সংক্রান্ত তথ্য কিন্তু পরে ওয়েবসাইটে জানানো হবে। এরপরে আমরা দেখে নেবো অ্যাপ্লিকেশন ফিস। জেনারেল এবং ওবিসি প্রার্থীদের ক্ষেত্রে 500 টাকা অ্যাপ্লিকেশন ফি রাখা হয়েছে, আর এসসি এসটি ইডব্লিউএস প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু 250 টাকা অ্যাপ্লিকেশন ফি রাখা হয়েছে। অ্যাপ্লিকেশন ফি টাকা তোমরা credit card, debit card, net banking এর মাধ্যমে কিন্তু জমা করতে পারবে। এরপরে আমরা চলে আসবো বয়সসীমা। মিনিমাম বয়স হতে হবে 18 বছরের উপরে, আর ম্যাক্সিমাম টেকনিশিয়ান গ্রেড 1 সিগন্যালের ক্ষেত্রে 33 বছর, আর টেকনিশিয়ান গ্রেড 3 পোস্টের জন্য কিন্তু তোমাদের 30 বছরের মধ্যে বয়স থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। যে বয়স ধরা হবে 1 জুলাই 2025 তারিখ অনুযায়ী। এছাড়াও এসসি এসটি 5 বছর, ওবিসি 3 বছরের যেরকম বয়সের ছাড় দেওয়া হয় সেরকম বয়সের ছাড় তোমরা কিন্তু পেয়ে যাবে। চলে আসবে এরপরে আমাদের পোস্ট ডিটেলস। দেখো এখানে টেকনিশিয়ান গ্রেড 1 সিগন্যাল পোস্টে তোমাদের কিন্তু 180টি ভ্যাকান্সি রাখা হয়েছে, যেখানে তোমাদের 29,200 টাকা থেকে 92,300 টাকা স্যালারি বা বেতন বাবদ দেওয়া হবে। আর নেক্সট যে পোস্টটা হচ্ছে টেকনিশিয়ান গ্রেড 3, এখানে তোমাদের দেখতে পাচ্ছ বলা হয়েছে 6000 ভ্যাকান্সি আছে, এখানে 19,900 টাকা থেকে 63,200 টাকা তোমাদের স্যালারি বা বেতন বাবদ দেওয়া হবে। এলিজিবিলিটি দেখতে পাচ্ছ এখানে টেকনিশিয়ান গ্রেড 1 পোস্টের জন্য বিই, বিএসসি বা বিটেক অথবা ডিপ্লোমা কোর্স করা থাকলে তোমরা আবেদন করতে পারবে। আর টেকনিশিয়ান গ্রেড 3 পোস্টের জন্য কিন্তু অবশ্যই প্রার্থীকে মাধ্যমিক পাস করে থাকতে হবে এবং তার সাথে কিন্তু তোমাদের আইটিআই কোর্স করা থাকতে হবে নির্দিষ্ট সংশ্লিষ্ট ক্ষেত্রে, অথবা অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং কোর্স করা থাকলেও কিন্তু তোমরা আবেদন করতে পারবে। তো এখানে নিচে চলে আসবো, আর ডিটেলস দেখে নেবো কী ডিটেলস দেওয়া হয়েছে। দেখো এখানে তোমাদের সিগন্যালের জন্য দেখতে পাচ্ছ তোমাদের পরীক্ষার যে সিলেবাস সেটা তোমাদের দেওয়া হয়েছে, তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। দুটো পোস্টের জন্য কিন্তু আলাদা আলাদা দেওয়া হয়েছে। এক্সাম তোমাদের 90 মিনিটের পরীক্ষা হবে এবং যারা পিডব্লিউডি আছে তার জন্য 120 মিনিট থাকবে। নেগেটিভ মার্কিং কিন্তু তোমাদের থাকবে, এখানে দেখতে পাচ্ছ।
কত পার্সেন্ট নাম্বার পেলে তোমরা কোয়ালিফাই করতে হবে সেটা তোমাদের এখানে দেওয়া হয়েছে। কোন কোন ডকুমেন্ট লাগবে দেখতে পাচ্ছ এখানে মাধ্যমিক pass certificate, ITI certificate, caste certificate, EW certificate, disability certificate যদি থেকে থাকে, তার সাথে আধার কার্ড, এনওসি থাকলে যদি গভর্নমেন্ট এমপ্লয় হয়ে থাকো, এইসব ডকুমেন্ট কিন্তু তাদের প্রয়োজন হবে। তো আমরা সরাসরি এখান থেকে অ্যাপ্লিকেশান যে নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছে সেটা আমরা এখান থেকে দেখে নেবো কী বলা হয়েছে। তো সরাসরি আমরা এখান থেকে অফিসিয়াল শর্ট নোটিশটা আমরা এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি তোমাদের সুবিধার্থে দেখার জন্য। দেখতে পাচ্ছ ইন্ডিয়ান রেলওয়েজের পক্ষ থেকে যে শর্ট নোটিশ প্রকাশ করা হয়েছে সেটাকে তোমাদের সামনে শেয়ার করছি। এই নোটিফিকেশান ডাউনলোড করার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপ জয়েন করে রাখতে পারো অথবা আমাদের WhatsApp Group জয়েন করতে পারো, সেখান থেকে কিন্তু তোমরা এই নোটিফিকেশান ডাউনলোড করে দেখতে পাবে। দেখতে পাচ্ছ এখানে প্রত্যেকটি ডিটেলস কিন্তু এখানে প্রোভাইড করা হয়েছে, সব তথ্য তোমাদের এখানে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ কলকাতা থেকে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, RRB কলকাতার ওয়েবসাইটে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। অ্যাপ্লিকেশন করতে হলে তোমরা 28শে জুন থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং 28শে জুলাইয়ের মধ্যে তোমাদের অ্যাপ্লিকেশন সম্পূর্ণ করতে হবে। পুরো ডিটেলস কিন্তু তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া হয়েছে, আর অনলাইনের মাধ্যমে তোমাদের অ্যাপ্লিকেশন করতে যেমন তোমাদের বললাম। এই ছিল আজকের আপডেট, নতুন একটি চাকরি আপডেট দিলাম আজকে ভিডিওটির মাধ্যমে। ভালো লেগে থাকলে অবশ্যই এটি লাইক করবে এবং শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে। সাথে চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ ভিডিও সম্পূর্ণ দেখার জন্য।